সমাজ বিপ্লব ঘটাতে হবে প্রত্যেকটা মসজিদকে দুর্গাপনীত করতে হবে সিস্টেমের ভিতরে ঢুকে কোনোদিন করা যাবে না এটা আমার শেষ মসজিদ আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার দাবাদের সংগ্রামের প্রাণকেন্দ্র এই মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠান এটা একটা মার্কাস এই পাঠ সুরকির একটা প্রতিষ্ঠান কাটা করতে হবে আর কলম খাতা নিয়ে আমাদের দল গঠন করতে হবে কোথায় এটা মসজিদটা আল্লাহ আমাকে দিয়েছে আমাকে ইনফ্রাস্ট্রাকচার অবকাঠামো মসজিদ আছে এখানে এই মসজিদ হবে আমার রাজনীতির অফিস এই মসজিদ হবে আমার দাবাদের সংগ্রামের প্রাণকেন্দ্র এই মসজিদ হবে আমার সামাজিক ন্যায় বিচার একটা মার্কাস এই মসজিদ হবে মুসল্লিদেরকে জমাদের দিকে আনার কেন্দ্র এই মসজিদ হবে পুরুষদের মাধ্যমে পুরো অর্থ এলাকায় মেয়েদেরকে মেয়েদেরকে মোটিভেশন করার মাধ্যম হবে এই মসজিদ ছেলেদের মাধ্যমে রসুল্লাহ সাল্লাহ এটাই তো করেছিলেন একটা সমাজকে বিনির্মাণ করেছিলেন একটা সোসাইটি তৈরি করেছিলেন আর আমরা প্রতিষ্ঠান তৈরি করতেছি আমরা দল তৈরি করতেছি আরেকটা আসেন আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিক হারি মাহফিল সমাবেশ মজলিস সেমিনার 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 আমি বলে দিয়েছি সেমিনার আমি যাব না যেখানে সেমিনার হবে আমাকে বলতে হবে যে এই এলাকার মধ্যে আমিরকে আপনাদের এটা আগে ঠিক করতে হবে যারা আলোচনা করতে আসে তাদেরকে জিজ্ঞেস করতে হবে আপনাদের আমির আগে এটা ঠিক করতে হবে অমুক বুদ্ধিজীবী অমুক জ্ঞানী অমুক শিক্ষক অমুক লেখক এসব বলে লাভ বহু হয়েছে এগুলো সৈদ কুতুব চেয়ে আর বেশি লেখার আর লেখক আর দেখার দরকার নাই আমাদের মোহাম্মদ কুতুব যা লেখা লিখে বলছেন আর নতুন লেখকের দরকার নাই আমাদের এবার আপনার নিজে আলোগত্য আসেন এরপর মানুষকে পদ দেখে আপনারা এবার এটা প্রচার করে দিবেন আমার কথাটা সব জায়গায় যদি আপনাদের একমত হন একমত হলে কোনো আফসোস নেই আমার এখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে লেকচার দিবেন এই লেকচার দেওয়ার জন্য আমরা এসেছি এখানে সবসময় সেমিনার করার জন্য এই প্রায় চব্বিশ বছর আমি সেমিনার করতেছি চব্বিশ বছর আমি আমি পড়ালেখা বিদেশ থেকে এসেছি দুই হাজার সালে এসেছি দুই হাজার সালে এসে বিয়ে করেছি এরপর সেমিনার করতেছি আমি কত সেমিনার করলাম কত বুঝে করলাম আমার যে বিশাল অভিজ্ঞতা সেমিনার চব্বিশ বছর অভিজ্ঞতা আমার সেমিনার করার ইসলামকে এক ইঞ্চি মারিতে আমার এই সেমিনার ইসলামকে বাংলাদেশ করতে পারেনি নিশ্চয়ই আপনার বলবেন এটা ফায়দা নেই ফায়দা আছে অবশ্যই আপনার আজকে অনেক কথা নিয়ে যাবেন ফায়দা হবে কিন্তু এটা হলো কিরকম আমি মাছ শিকার করলাম আমি মাস্টকে নিয়ে আসলাম সে মাস্ট আমার আমার হাত ছাড়া হয়ে গেল সেমিনার সিম্পুজিয়াম দল মাদ্রাসা খানকা প্রতিষ্ঠান আনুষ্ঠানিকতা এটা আমার এক মেহনত যে মেহনতির কিন্তু কোন সাস্টেন কোন ফলাফল নেইওয়ালা মেহনতার দিকে যেতে হবে জমা তৈরি করতে হবে সমাজ বিপ্লব ঘটাতে হবে প্রত্যেকটা মসজিদকে দুর্গাপনীত করতে হবে বিশ্ববিদ্যালয়ে তভিদের গর্জন শুরু করতে হবে আবার সবাইকে প্রত্যেকে যে যে মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আমির থাকতে হবে সে আমির রানু জন্য সবাইকে বাধ্য করতে হবে সেখানে একটা সামাজিক সুশাল পদার তৈরি হবে আমি স্পষ্ট বলতে পারবো যারা রাজনীতি করতে চান সংসদে গিয়ে যে পরিবর্তন আনতে পারবেন তার চেয়ে দশ গুণ শক্তিশালী পরিবর্তন একশো গুণ এক হাজার গুণ শক্তিশালী পরিবর্তন আনতে পারবেন যদি সামাজিক একটা একটা প্রেশার গ্রুপ তৈরি করতে পারে লাখ লাখ মানুষের যারা বলবে ক্ষমাতে যারা আছো আধিপত্যবাদের সাথে যদি তোমরা আপোষ করো আমরা এমন এক সামাজিক শক্তি তৈরি করেছি আমরা তোমাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করব আমরা এরকম আপনি আপনি এই কি বলে এটাকে প্রেশার গ্রুপ তৈরি করেন এমন এক প্রেশার গ্রুপ তৈরি করবেন ক্ষমাতে জানাই থাকুক বলে দিবেন দুর্নীতি করবার তোমার পঁচাত্তর থেকে চেয়ার চলে যাবে কিন্তু আমরা রাজপথে আমরা কিন্তু মোবিলাইজেশন করবো জনগণকে নিয়ে আমরা জনগণকে ঐক্যবদ্ধ করেন ডাক মসজিদ থেকে আমার কোন এমপি সংসদে ঢুকবে না আমি মসজিদ থেকে দাঁড়িয়ে হুঙ্কার দিব রাষ্ট্রের মস্ত কেঁপে উঠবে আমার হুংকারে এরকম একজন ইমাম আমরা চাই একজন একজন নেতা আমরা চাই মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ডাক দিবেন সংসদে গিয়ে ডাক দেওয়ার দরকার নেতা মসজিদে বসে ডাক ডাক দিবেন আর ওইভাবে মসজিদে কথা বলবেন যাতে মসজিদ থেকে দাঁড়িয়ে কথা বলবেন আর ওইভাবে সংসদে আইন পাশ হবে তার কথা মোতাবেক মসজিদ থেকে সিদ্ধান্ত হবে আমাদের ওই জায়গায় বসে সিদ্ধান্ত দিব যেখানে জাহাতি দেবাদিরা থাকবে যেখানে মুর্শেকরা থাকবে যেখানে আল্লাহর রায়নের বিরোধাকারী থাকবে বেপরদার নারীরা যেখানে সংসদে ঢুকবে আমি ওদের পাশে দাঁড়িয়ে আমি ইসলাম কেমন করবো ওখানে গিয়ে আমি মনে করছি এটা আমার সমস্যার সমাধান আসুন আমরা একটা জমা তৈরি করি আমরা হ্যাঁ এখানে অনেকে মনে কষ্ট পেতে পারেন আমাদের ভাইয়েরা আমাদের সংগঠনের বা আমার বিভিন্ন দলের লোকেরা যদি দাওয়াতে নিতে গেলেও একটা কথা ছিল কিন্তু আমাদের মধ্যে দাওয়াতের যে ক্ষমতা অনেক বেশি আমাদের আমরা যতক্ষণ পর্যন্ত এই জাতিকে একটা উম পরিণত না করব। যতক্ষণ এই পুরো জাতিকে আমরা একটা জমার মতে পরিণত না করব। ততদিন আমরা এই নানা প্রচলিত ঢুকে সিস্টেমের ভিতরে ঢুকে কোনোদিন সিস্টেমটা পরিবর্তন করা যাবে না কোনোদিন এটা আমার শেষ কথাই একটা নিয়মের ভিতরে ঢুকে আপনি নিয়মকে কেমন পরিবর্তন করবেন আপনাকে নিয়মকে ভাঙতে হলে আপনাকে বাহির থেকে সেটাকে এটাকে খণ্ডন করতে হবে এটাকে বিনাশ করতে হবে এটাকে তারপর আপনি নতুন নিয়মকে সেখানে সেটেল করতে পারবেন আপনি এখানে রসুল্লার বাতলে দেওয়া পদ্ধতি ছাড়া তিনি বলেছেন আরবাজ সারির হাদিস যে লাখা তরাত্মক মালা মাহাজেন বাইয়া আমি তোমাদের সামনে সুস্পষ্ট সাদা দবদবে একটা রাজপথ রেখে দিয়ে গেছি আমি তোমাদের সামনে একমাত্র অভিশপ্ত ব্যক্তি যারা কেউ এখান থেকে আর বিচ্ছুত হবে না সুতরাং আজকে দিনের বিজয় হজরত মালিক বিন আনসের বাসায় ওই পথে বিজয় আসবে তিনি বলেছেন